মুসলমান নিজের জন্য বাঁচে না, মুসলমান বাঁচে তো জাতির জন্যই বাঁচে। মুসলমান কখনো নিজের জন্য বাঁচে না, মুসলমান বাঁচে তো সমাজের জন্যই বাঁচে। মুসলমান কখনো ব্যক্তি স্বার্থের জন্য বাঁচে না, মুসলমান বাঁচে তো দেশের জন্যই বাঁচে। খুবই দুর্ভাগ্য এই জাতির জন্য। মাথার টুপি থাক বা না থাক, মুখে দাড়ি থাক বা না থাক, গায়ের জুব্বা হোক বা না হোক, আপনি যদি মুসলমান বলে দাবি করেন তাহলে আপনার নিজে বাঁচার, সমাজকে বাঁচানো দুটোই আপনার ডিউটি। আর যদি মনে করেন না সমাজকে বাঁচাতে পারবো না, তাহলে একই রাস্তা, একশো টাকা দিচ্ছি এফিডেভিট করে, এখন নাম কামাল উদ্দিন, এফিডেভিট করে এই নামটা ঘুরিয়ে নেন কমল দাস, তাহলে আর কোনো ডিউটি থাকবে? আল্লাহ তো ডিউটি দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, ইমানদারদের ডিউটি দিয়েছেন। আপনি কামাল হোসেন, তাই আপনার ডিউটি। যদি কমল দাস হন তাহলে কোরআনের ডিউটি আপনার উপরে না। হয় মুসলমান থাকুন, নিজে বাঁচুন, জাতিটাকে বাঁচান, আর যদি নিজে বাঁচবেন জাতিকে বাঁচাবার জন্য আপনার সময়, আপনার রক্ত, আপনার মেহনত, আপনার পরিশ্রম যদি জাতির জন্য দিতে না পারে, ইসলাম ধর্ম থেকে বেরিয়ে যে অন্য ধর্ম গ্রহণ করুন। আপনার মতো মুসলমান ইসলাম চায় না, আপনার মতো ইমানদার মুহাম্মদুর রাসূলুল্লাহ চান না, আপনার মতো ইমানদার আল্লাহ চান না। আপনি স্বার্থপর, আপনি আত্মকেন্দ্রিক, আপনি সমাজের জন্য বাঁচেন না, আপনি নিজের জন্য বাঁচেন। যদি আমরা ইমান আর ইসলামের সংজ্ঞাটা জানতাম আর বুঝতাম, তাহলে বুঝতে পারতাম যে আমার দায়িত্ব আর কর্তব্য কতটা। আর আমি যদি একবার বুঝতাম আমার দায়িত্ব কর্তব্য কতটা, বিশ্বাস করুন এই সমাজ এত সর্বনাশ হতে পারে না, এত সর্বনাশ হতে পারে না। ঠিক সেই জায়গাটায় দাঁড়িয়ে যদি একটু ঘুরে দাঁড়াই সবাই মিলে, আমি এখনো বিশ্বাস করি বেনামাজিরা নামাজের জায়গায় আসবে, চোর চুরি করা ছেড়ে দেবে, মারামারি করা কমে যাবে, অশান্তি অনেক কমবে, মুসলমানদের হারিয়ে যাওয়া ইজ্জত আবার ফিরবে। সবক ফের পড়া, সদাকত কা, আদালত কা, শুজাআত কা লিয়া জায়েগা তুঝসে কাম সারে দুনিয়া কি ইমামত কা। আল্লামা ইকবাল বলেছেন, হে পৃথিবীর মুসলিম জাতি, আর একটা বারের জন্য তুমি ঘুরে দাঁড়াও, পুরনো কালের সেই পড়াটা আর একটা বারের জন্য তুমি পড়ে নাও। সাদাকাত কা, সত का अदालत का ইনসাফ সুজাআত কা বীরত্ব, সততা, ইনসাফ আর বীরত্ব নিয়ে আর একবার যদি তুমি সত্যের উপরে, ন্যায় বিচারের উপরে, হালালের উপরে, মানবতার উপরে যদি প্রতিষ্ঠিত হতে পারো, আল্লাহ পাক তোমার দ্বারাতে পৃথিবী পরিচালনার দায়িত্ব পালন করাবার তোমাকে কাজে লাগাবেন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। যে আল্লামা ইকবাল বলেছেন মুসলমানদের সততা, ইনসাফ, নীতি, নিষ্ঠা, আদর্শ বিশ্ববুকে এদের মাথা উঁচু করে দেবে, সেই জাতি নিজের মাথা উঁচু করা যখন তখন শুধু পাঁচশো টাকা হাতে দিয়ে বলবেন, গোলাম আলী এই পাঁচশো টাকা দিলাম, এক কাজ করতে পারবি? বলছে দাদা কি করতে হবে? বলছে রাত্রিবেলা গোলাম আলীর বাড়ি একটা বোম মেরে আসতে হবে। বলে এক্ষুনি যাচ্ছে, বুঝতে পারেননি? মাত্র পাঁচশো টাকা দিলে এক্ষুনি বেরিয়ে আসবে, কোনো অসুবিধা নেই। ও যদি ওর নিজেকে চিনতো, ও যদি নিজের অবস্থানটা বুঝতো, ও যদি জানতো আমি মানুষ, ও যদি বুঝতো আমি ইমানদার, তাহলে হারগিজ ও কখনো পাঁচশো টাকায় বিক্রি হতো না। আর সমাজের কিছু অসাধু চক্র শিক্ষার অভাবে মুসলমানদেরকে এইভাবেই ব্যবহার করছে। দু হাজার পাঁচ হাজার টাকা দিচ্ছে, হঠাৎ পট বন্দুক টেনে দেবে, কিন্তু জানে না যে এই কেসটা ধরা পড়লে আমার স্ত্রীটা দেওয়া হবে, আমার বৃদ্ধ বাবা মা ওষুধের অভাবে কষ্ট পাবে, আমার বাচ্চা দুটো ফুটপাতের ভিখারি তৈরি হবে, কিচ্ছু জানে না। দু হাজার টাকা দিয়ে বলবেন অমুকের গায়ে চড় মেরে আসতে, ফটাম করে মেরে দেবে, একদম দেরি করবে না। শিক্ষাটা থাকলে নিজের বুঝতো, ঘুরিয়ে বলতো চাচা দু হাজার না, আমি তোমার পঞ্চাশ হাজার দিচ্ছি, চটা তুমি মেরে এসো। আমি অন্তত সবার কাছে হাতে ধরে পায়ে ধরে খুব বিনয়ের সঙ্গে বলছি, এই সমাজ, এই জাতি আবার ঘুরে দাঁড়াবে, হতাশ হলে হবে না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ হতাশ হতে বারণ করেছেন। ইমানদার কখনো হতাশাগ্রস্ত হয় না, ইমানদার কখনো ভেঙে পড়ে না, ইমানদার কোনোদিন মায়ুস হয়ে যায় না। ভরসা রাখুন আল্লাহর উপরে, চেষ্টা করুন সবাই মিলে। মান জাদ্দা ফাওয়াজাদা, যারা চেষ্টা করে তারা পায়, যারা চেষ্টা করে তারা পায়। বারবার মনে রাখতে হবে, জান্নাতে শুধু আমি একা গেলে হবে না, আমার সন্তানাদি, আমার বিবি বাচ্চা, আমার বাবা মা, আমার বাড়ির চারিপাশে ওদের সবাইকে নিয়ে জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখতে হবে। যদি মনে করেন একা যাব, তার মানে আপনি স্বার্থপর।
আল্লাহ জান্নাতটা বাড়াতে হবে আমাদের সবাইকে দিয়ে, কাউকে রেখে গেলে হবে না। ওরা মদখোর, ওরা চোর, ওরা কোরআন পড়ে না, ওরা মিথ্যাবাদী, ওরা হারামখোর, ওরা জোচ্চোর। এরপরেও ভাবতে হবে দিনের শেষে সেও তো আমার ভাই। চল না পাঁচটার হাত ধরে দেখি যদি মদটা ছাড়ানো যায়, চল না দুটো যুবকের হাতটা ধরে দেখি যদি ফ্রি ফায়ার থেকে বাঁচানো যায়, চল না পাঁচটা যুবককে বলে দেখি যদি তেরঙ্গা শেখরের হাত থেকে দুটো যুবককে বাঁচাতে পারে। হতাশ হওয়ার কোনো জায়গা নেই। রসুলুল্লাহ তো পাথর খেয়েছেন, কিন্তু হতাশ তাইফের জনগণের জন্য বলেছিলেন যে ওরা বেঁচে থাক, ওরা ভালো থাক, ওরা যেন না মরে, আমার কথায় ওরা কলমা না পড়লেও একদিন ওদের ছেলেপিলেরা ইসলামের কলমা পড়ে মুসলমান হবে। সুবহানাল্লাহ। হতাশাগ্রস্ত হননি, ভেঙে পড়েনি। মোমেন কখনো হতাশ হয় না, মোমেন বান্দা কখনো ভেঙে পড়ে না, মোমেন বান্দা কখনো পিছু হটে না। চেষ্টা থাকতে হবে, সবাইকে নিয়ে জান্নাতে যাব, শুধু একা গেলে না মজা লাগবে না, সবাইকে নিয়ে যেতে হবে, তাহলে খুব ভালো লাগবে। আর এর জন্যেই শিক্ষা প্রতিষ্ঠান, আর এর জন্যেই স্কুল শিক্ষা, এর জন্যেই মাদ্রাসা, এর জন্যেই তসবিহ, এর জন্যেই নামাজের পার্টি, এর জন্যেই হজ, আর এর জন্যেই মদিনা জিয়ারত। এগুলো আমাদের ঠিক রাখতে হবে। যাই হোক, আমি একটু বিদায় নিচ্ছি। তাহলে আমার পর মৌলানা রজব আলী সাহেব বক্তব্য রাখবেন। তো আলহামদুলিল্লাহ ওনার আটটায় টাইম, হ্যাঁ আটটায় টাইম, আটটা দশ হয়েছে। আমি তো একটু অনেক দূরে যাব, আশা করছি এক্ষুনি আসবেন। তো মাদ্রাসায় যখন এসছি আর দশটা মিনিট নাই যাক, এতটা মানুষ তো রয়েছে, তো কিছু না কিছু অন্তত দেন মাদ্রাসায় এসে, কিছু একেবারে খালি হাতে চলে গেলে মাদ্রাসা দু হাজার টাকা পরে রজব আলী সাহেব দিচ্ছেন, আমার এই ক্ষুদ্র পয়সা কিছু দেয় দেবে। সবাই দশটা বিশটা পঞ্চাশটা একশো দুশো পাঁচশো কিছু একটু দেন, সেটা ঠিক আছে। মাদ্রাসাটা অনেক কষ্ট মেহনত করে এরা চালিয়ে যাচ্ছে। গতবার এটা প্রতিশ্রুতি ছিল, ওরে আল্লাহ, ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমাদের আর এর গাও চুলকনি, তোরা যখন টাকা নেওয়ার জন্য স্টেজ করিস এত উঁচু করে পাবলিক তো সিঁড়ির উপরে উঠতে হবে। আমার এই নজরুল ভাই বাচ্চারা খুবই গরিব মানুষ, খেটে খুটে খায়, কিন্তু বাচ্চাগুলোকে আমি সাতানব্বই আটানব্বই ধরুন দু হাজার দুই তিন সাল থেকে রাধানগরে আমার আসা যাওয়া, এই মাদ্রাসা সেখান থেকেই কিছু পরে শুরু আলহামদুলিল্লাহ। তারপরে আমি বছর পাঁচ সাত ঘন পাখে আসা যাওয়া করেছি। তারপরে যখন কচি আবার একটু খুঁটে খাতে এসে গেছেন, আমি আমার পিটালে বাড়ি গেছি, বলে এবার খুঁটে খুঁটে খা, সেই থেকেই চলে আসছে। তো আলহামদুলিল্লাহ নজরুল ভাই আমাদের পাশে একটা জমি কেনা হয়েছে, ক টাকা? সাত লাখ না কত লাখ? আট লাখ। মোট আট লাখ টাকা দিয়ে মাদ্রাসার একটা জমি এই পুকুরের ভিতরে নেওয়া হয়েছে। আমি কৃতজ্ঞতা স্বীকার করছি যাদের এই জমি একেবারে ভিটে বাড়ির জমি তারা মাদ্রাসায় দিয়েছেন, তার জন্য আমরা তাদের ধন্যবাদ জানাচ্ছি। সেই জমির দরুন নজরুল ভাই দশ হাজার টাকা একটা দেওয়ার কথা ছিল, আলহামদুলিল্লাহ তিনি আজকে তা দিয়েছেন। তার এই দান যেন আল্লাহ কবুল করেন, বলুন আমিন। আর সেই সময়ও আরো অনেক ভাই দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা তিনি যেমন পেরেছেন গ্রামের মানুষ সর্বান্তকরণে তারা দিয়েছেন, আল্লাহ যেন তাদের দানকে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আর ভাইয়ের বাচ্চাটা নসে যাবে, নসে যে মেয়েটা আমার ছোটটা ভর্তি করেছে, আর নসে যাবে আবার আমার টাইটেল বোখারি ফারেক হবে, তার জন্য একটু দোয়া করেন। তার স্মৃতিশক্তি, ধারণ ক্ষমতা, মেধা শক্তিকে যেন আল্লাহ বৃদ্ধি করে দেন। আবার এক হাজার টাকা দেবেন বলেছেন পরে, আল্লাহ যেন বাচ্চাগুলোর হায়াত কিসমতকে দারাজ করেন আর আমরণ যেন ঈমান আর ইসলামের উপরেই ইস্তেকামাত রাখেন, বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। আমার এক ভাই আলহামদুলিল্লাহ উনি পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ কবুল করুন। যে কটা মানুষ আছে আল্লাহ পাকের আরেক বান্দা আলহামদুলিল্লাহ তিনি দু হাজার টাকা দেবেন, আল্লাহ যেন তার দানকে মঞ্জুর করেন, হায়াতে তৈয়বা দান করেন। আল্লাহ দানের বিনিময়ে ইহ পরকালে ইজ্জত আর সম্মানের সঙ্গে যেন আল্লাহ অতিবাহিত করার তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। বলে যার যেমন ক্ষমতা আছে একটু দেন, রজব আলী সাহেব আর টাকা নেব মাদ্রাসার জন্য তো চাইতেই হবে। আর মাদ্রাসার সবাই কিছু যদি না চাই আর আপনারা যদি কিছু না দেন তাহলে মাদ্রাসাটা এক বছর ধরে চলবে কিভাবে? একটু সবাই প্রত্যেকটা প্রতিষ্ঠানই এই ইসালে সওয়াব একটা গুরুত্বপূর্ণ এক বছরের আয় ব্যয়ের একটা রসদ এখান থেকেই আসে। তো আল্লাহর হস্তে দুশো একশো বিশ পঞ্চাশ যার যেমন ক্ষমতা আছে অন্তত সন্ধ্যার পরে একটু শুরু করে।
আল্লাহ আল্লাহ দোয়া করেন। আলহামদুলিল্লাহ, আমার এক ভাই শুকরিয়া আল্লাহ, তিনিও নগদ পাঁচশো টাকা দিয়েছেন। এত এতটা বড় বড় নোট না হলে বাচ্চা বাচ্চা নোটগুলো আমার দেন। এই বড় নোট কই? আলহামদুলিল্লাহ, আমার এক ছোট্ট কচি আমার কুড়ি টাকা দিয়েছে, আর এক কচি বোধহয় কয়েকজনের হাতে দিয়েছে দুশো দুশো তিন দিয়ে পাঁচশো টাকা দিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ মঞ্জুর করেন, প্রত্যেকের হাত কিসমতকে আল্লাহ দারাজ করে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। আমার এই ভাই আলহামদুলিল্লাহ তিনি ঠিকই বলেছেন, এটা জমি কেনার জন্যই দেবেন, তবে উনি বলেছেন এটা আমার যাকাতের টাকা। ভেরি গুড, যাকাত যখন কাউকে দেবেন বলে দেবেন, মশলাটা সম্পর্কে তিনি নিশ্চয়ই যত্নবান। এই টাকাটা মাদ্রাসার জমি কেনার জন্য দিয়েছেন, বোধহয় দুই তিন পাঁচ হাজার টাকা। আল্লাহ যেন এই যাকাতের টাকা দেওয়ার বিনিময়ে এত বরকত দেন, একদিনে যেন যাকাতের পরিমাণটা অনেক বেশি বেশি দিতে হয়, সেই রকম হালাল অর্থের মালিক আল্লাহ আমাদেরকে বানিয়ে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রজব আলী এসছে? কোথায় আছে? দেখতে পাচ্ছি না।
মসুর স্টেজে এসে মসুর।
কয়েকজন বান্দা কিছু টাকা দিয়েছে, আর আমাদের মোজাফফর ভাই আলহামদুলিল্লাহ, মোজাফফর পাঁচ হাজার টাকা দেবে, এক্ষুনি দিতে পারছে না, দু চার দিন পরে আল্লাহ রহমত যখন হবে দেবে। আর সারা বছর দিয়েও আসে, এই গ্রামের লোক খুব একটা কেউ বাদ যায় না, কম বেশি সবাই দেয়। আর খুবই মানসিকভাবে একটু খারাপ লাগছে, আমার সিনিয়র যারা হযরত মাওলানা আব্দুল ওয়াহাব সাহেব এই কদিন আগে ইন্তেকাল করেছে, এই মাদ্রাসা তুমি শোনোনি, এই পাশেই বাড়ি। আমি ছোট্ট বয়সে চৈতে যখন পড়তাম উনি তখন আমার সিনিয়র, ওনার কাছেও কিছু পড়াশোনা করেছি আমি, যেহেতু পরের ক্লাসে পড়তেন একই মাদ্রাসায়। বেচারা চলে গেলেন, জানাজাটাও আসার মতো পরিস্থিতি আবার ঘটেনি। দোয়া করেন আল্লাহ পাক যেন আব্দুল ওয়াহাব ভাইয়ের জিন্দেগির ত্রুটি বিচ্যুতি যদি থাকে আল্লাহ যেন সেগুলো ক্ষমা করে দেন, আর কবরের জীবনটা যেন আল্লাহ শান্তি ও মঙ্গলময় করেন। বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমাদের মুজাফফর ভাই ও পাঁচ হাজার টাকা দেন, আল্লাহ কবুল করুন। আর কোনো বান্দা আমার মনে রজব আলী এসে যখন কষ্ট একটু ঝেড়ে ঘন্টাখানেক গজ করুক, তারপরে আপনাদের কাছে একটু হাত পাতবে। এই বলছে, এই ঘরে লেগে যাচ্ছিস কেন? হুম বলেন এদিকে।
ও আবার এখান থেকে চলে যাবে, ও বসালে ওর লস, এখান থেকে আবার আরেক জায়গায় যাবে, বুঝতে পারেন? বসে আমার শুধু দশ মিনিট করতে হবে তা না, ওরে দশ মিনিট রাখলি আবার শেষে দশ মিনিট কেটে নেবে বলে কিসে এইটা তকবির টকবির দে, তাহলে জোরে হাঁটতে পারে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায় ফুরফুরা শরীফের লড়াকু সৈনিক মুফতি রজব আলী সাহেব, সিলসিলায় ফুরফুরা শরীফের অন্যতম মুফতি মুফতি রজব আলী সাহেব, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত, রামনগর আমিনিয়া খারিজি মাদ্রাসা। নারায়ে তাকবীর। মুজাহিদে মিল্লাত মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, যারা বাইরে আছেন দূরে আছেন, আমি সবাইকে ডাকছি। মৌলানার বক্তব্য আপনাদের শুনতে হবে, তার আলোচনায় আপনাদের কিছু মনের খোরাক আছে, সেগুলো নিতে হবে। মৌলানা রজব আলী সাহেব হুজুর বক্তব্য রাখবেন। আশেপাশে দূরে দারাজে যারা আছেন আমি সবাইকে মজলিসে বসার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।